মেয়েদের বলছি, নিজে যেটা চাও সেটা করো, লোকে কি বলবে সেটাতে কান দিও না। কারণ তুমি যেদিন জন্মেছিলে সেদিনই লোকেরা বলেছিল, ইস মেয়ে হয়েছে। এই জীবনের চিরন্তর কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ওপরওয়ালার উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তিত হবে। আমি তো চাই কেউ একজন থাকুক শুধু আমার হয়ে, যে আমাকে বুঝবে, আমাকে বিশ্বাস করবে, ভরসা করবে। দিনের শেষে একবার হলেও আমার সমস্ত কথাগুলো মন দিয়ে শুনবে আর বলবে, চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে। সুখের সময় তো সবাই পাশে থাকতে চায়। ঈশ্বর এমন এক বিশ্বাস, যাকে না দেখেও বিপদের সময় সবার প্রথমে তাকেই মনে পড়ে। এখনকার দিনে কোনোদিনও কাউকে ভালো উপদেশ দেবেন না। হতে পারে আপনার ওই উপদেশ শুনে সে আপনাকেই খারাপ ভাবতে লাগলো, কারণ এক্ষেত্রে ভালো কথা সবার হজম হয় না। ওপরওয়ালা দুইবার হাসেন। একবার হাসেন যখন দুই ভাই জমি ভাগ করে আর দড়ি মেপে বলে, এদিকটা আমার আর ওদিকটা তোমার। ওপরওয়ালা তখন এই ভেবে হাসেন যে আমার জগতে এরা খানিকটা মাটি নিয়ে বলছে এদিকটা আমার আর ওদিকটা তোমার। এবং ওপরওয়ালা আরও একবার হাসেন যখন ছেলের অসুখে মা কাঁদছে আর বৈদ্য এসে বলছে, ভয় কি মা, আমি ভালো করে দেব। বৈদ্য জানে না যে ওপরওয়ালা যদি মারেন তাহলে কারো সাধ্য নেই যে তাকে রক্ষা করে। এই দুনিয়াতে তুমি যতটা দেবে ঠিক ততটাই ফিরে পাবে, সেটা ভালোবাসা হোক বা কষ্ট, হয়তো অন্য কোনো নামে, অন্য কোনো খামে, কিন্তু ফেরত তুমি পাবেই পাবে। কষ্ট দিয়ে সরি বলাটা অনেক সহজ, কিন্তু কষ্ট পেয়ে it is okay বলাটা সত্যি বড্ড কঠিন।
ভেঙে যাওয়া মানেই জীবন শেষ নয়, কিছু কিছু ভাঙার মধ্যে দিয়েও নতুন জীবনের শুরু হয়। একটা সত্যি কথা কি জানেন তো, প্রিয়জনকে সরাসরি না বলতে পারা কথাগুলোই একসময় মানুষ স্ট্যাটাসে দেয়। জীবনে যত মায়া কমাতে পারবেন ততই দেখবেন ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণও ততটাই বেশি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন।